নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট পায়েল চক্রবর্তী, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আর আজকের যে টপিক সেটা আপনারা অবশ্যই থাম্বনেলে বুঝতে পেরেছেন যে আজকের টপিক হচ্ছে ফ্ল্যাট রেজিস্ট্রেশনের যে পদক্ষেপ বা যে স্টেপগুলো আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ সরল ভাষায়। সোজা সাপটা আইনের ভাষা আমার প্লেলিস্টে আছে, সেখানে আমার সমস্ত রকম আইনি আলোচনাগুলো আছে, সেগুলো আপনারা দেখবেন। এবং আরেকটা কথা আমার না বললেই নয়, অনেকে আমাকে ফোন করছেন, ফোনে ওভার ফোন আমার সাথে আপনাদের লিগ্যাল প্রবলেমগুলো ডিসকাস করছেন, যেটা একদমই কাম্য নয়। ওভার ফোন আমি কখনোই আপনাদের সমস্যার সমাধান করতেও পারবো না, অতটা সময় দিয়ে শুনতেও পারবো না। তো বেটার কি আপনারা আমার চেম্বারে আসুন, আমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিন, চেম্বারে এসে আমার সাথে আপনাদের সমস্যা শেয়ার করুন এবং আমি তার সমাধান নিশ্চয়ই বলবো। আজকে যে টপিক সেটা হচ্ছে Flat Registration কিভাবে হবে বা ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব বা কি কি স্টেপ আছে সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রথম স্টেপ হচ্ছে যে আপনি যে ফ্ল্যাটটা কিনছেন সেটা আপনি কার কাছ থেকে কিনছেন। প্রমোটারের কাছ থেকে যদি আপনি ফ্ল্যাট কিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রমোটারের থেকে যে যে ডকুমেন্টস আপনি পাবেন সেটা ভালোভাবে স্ক্রুটনি করে নিতে হবে। তো প্রমোটারের থেকে যদি আপনি ফ্ল্যাট কেনেন তাহলে কি কি ডকুমেন্টস আপনি পাবেন, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মাদার did পাবেন, সেকেন্ডলি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি পাবেন, থার্ড হচ্ছে ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট পাবেন, ফোর্থ হচ্ছে স্যাংশন প্ল্যান পাবেন। তাহলে এই চারটে জিনিস আপনি প্রমোটারের কাছ থেকে যদি ফ্ল্যাট নেন তাহলে পাবেন। প্রথম হচ্ছে মাদার did, second হচ্ছে ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট, থার্ড হচ্ছে power of attorney and fourth হচ্ছে স্যাংশন প্ল্যান। ঠিক আছে? আচ্ছা, এবার আসছি কমপ্লিশন সার্টিফিকেট। এটাও কিন্তু আপনাদের দেখে নিতে হবে যে কেএমসি থেকে কমপ্লিশন সার্টিফিকেটটা ঠিকঠাক আছে কি না বা দেওয়া হয়েছে কি না, সেটা কেএমসি থেকেই দেওয়া হয় যে কমপ্লিশন সার্টিফিকেট যেটা ফ্ল্যাটের। ফোর্থ হচ্ছে কি, ফোর্থ পয়েন্ট হচ্ছে যে যত সম্পত্তিটা পুরনো হবে তত কিন্তু মাদার ডিডের সংখ্যা বাড়বে। একটা কথা, যত যে কোনো সম্পত্তি পুরনো হয় মাদার ডিডের সংখ্যা কিন্তু তত বেশি হবে। ঠিক আছে? আচ্ছা, এবারে আসছি সেকেন্ড স্টেপ, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। সেটা হচ্ছে যখনই আপনারা ফ্ল্যাট নেবেন বা ফ্ল্যাট নেবেন ভাবছেন বা নিয়ে ফেলেছেন, তখন কিন্তু আপনাদের দেখে নিতে হবে স্যাংশন প্ল্যানটা যাচাই করে নিতে হবে এবং যে ফ্ল্যাট নিচ্ছেন তার যে মেজারমেন্টটা, যেটা প্রমোটার আপনাদের বলেছে ফ্ল্যাট দেওয়ার সময় বা এগ্রিমেন্ট হওয়ার সময়, সেটা কিন্তু আপনাদের একদম মেপে নিতে হবে। প্রফেশনালদের কাছ থেকে সাহায্য নিয়ে আপনাদের মেপে নিতে হবে সেটা, ঠিক আছে? এবার থার্ড স্টেপ হচ্ছে সার্চিং, যেটা যে কোনো সম্পত্তির ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে সার্চিং। সার্চিংটা কি? সার্চিং আপনি কেন করছেন সেটা আগে জানতে হবে। যে যে কোনো সম্পত্তি, সেটা ফ্ল্যাট হতে পারে, যে কোনো মুভেবল প্রপার্টি নয়, ইমুভেবল, যেটা মুভ করা যায় না, সেই ইমুভেবল প্রপার্টি যখনই আপনি কিনছেন তখনই কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে সার্চিংটা মাস্ট। সার্চিংটা কি? সার্চিংয়ের মাধ্যমে কি হচ্ছে? সার্চিংয়ের মাধ্যমে আপনাদের জানতে পারছেন আপনারা যে যে সম্পত্তিটা আপনারা কিনছেন বা কিনতে চলেছেন সেটা আগে বিক্রি হয়েছে কিনা বা কেনা বেচা হয়েছে কিনা, সেটা কিন্তু সার্চিংয়ের মাধ্যমে একমাত্র জানতে পারবেন। অনেকে কি করেন যে সার্চিংয়ে একটু খরচা বেশি হবে বলে আপনারা করেন না, সেটা কিন্তু ভুল। যে কোনো সম্পত্তি কেনার আগে কিন্তু সার্চিং মাস্ট, ঠিক আছে? এবার হচ্ছে সার্চিং দুই হচ্ছে, এক হচ্ছে রেজিস্ট্রি অফিস থেকে যে সার্চিং হচ্ছে, আর দুই হচ্ছে কোর্ট থেকে যে সার্চিং হচ্ছে। এবার রেজিস্ট্রি থেকে যে সার্চিং হচ্ছে, রেজিস্ট্রি অফিস থেকে যে সার্চিং হচ্ছে, সেটার থেকে আমরা জানতে পারছি সম্পত্তিটা আগে কেনা বেচা হয়েছে কিনা। আর কোর্ট সার্চিংটা কি? কোর্ট সার্চিংয়ের মাধ্যমে আমরা জানতে পারছি যে এই সম্পত্তিটা যে এটা আমরা কিনছি সেটার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। সেই জন্য দুটো সার্চিংই কিন্তু মাস্ট, ঠিক আছে? এইবারে চলে আসছি ফোর্থ স্টেপ, যেটা কি? Development agreement. Fourth step হচ্ছে ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট। কি ডেভেলপমেন্ট এগ্রিমেন্টটা হচ্ছে যখন আপনি একদম মনস্থির করে ফেলেছেন যে ওই প্রমোটারের কাছ থেকেই আমি সম্পত্তিটা বা ফ্ল্যাটটা কিনবো, তখন আপনি কি করবেন? তখন আপনি প্রমোটারের সাথে আপনার একটা ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট করবেন। কিছু টাকা আপনি বয়না হিসেবে দিলেন, বায়না হিসেবে কিছু টাকা আপনি গচ্ছিত রাখলেন প্রমোটারের কাছে, এবং সে মর্মে আপনি একটা ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট করলেন। এবং এই ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট যে আপনাকে রেজিস্ট্রি করে করতে হবে সেটা নয়, সেটা আপনি ডেভেলপমেন্ট এগ্রিমেন্টটা আপনি নোটারি হিসেবেও করতে পারেন, মানে নোটারি করে রাখলেও হবে। ওই ডেভেলপমেন্ট এগ্রিমেন্টটা কোনো মতেই আপনি রেজিস্ট্রি করবেন না, মানে না করলে করতে পারেন, না করলেও নোটারি করলে অসুবিধা নেই। আচ্ছা, এবার হচ্ছে ফিফথ স্টেপ, যেটা হচ্ছে ফাইনাল স্টেপ, সেটা হচ্ছে রেজিস্ট্রি, ঠিক আছে? রেজিস্ট্রি হচ্ছে যেটা, সেটা হচ্ছে Registration. এবং Registration ফাইনাল হওয়ার আগে কিন্তু কতগুলো জিনিস আমাদের মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে ড্রাফটিং। এই ড্রাফটিংটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। ড্রাফটিংটা কি? ড্রাফটিংটা আমাদের 10-15 দিন আগে, মানে যে কোনো ফ্ল্যাট রেজিস্ট্রেশনের 10-15 দিন আগে আপনাকে খুব ভালোভাবে সেটা দেখে নিতে হবে যে কোনো সেন্টেন্স ভুল আছে কিনা বা কোনো কিছু লুফল আছে কিনা। কারণ যদি একবার হয়ে যায় ড্রাফটিং, তখন কিন্তু সেটা সংশোধন করা খুব মুশকিল রেজিস্ট্রেশনের আগে, ঠিক আছে? সেজন্য সেটা ভালোভাবে যাচাই করে নিতে হবে। দুই হচ্ছে ভ্যালুয়েশন বার করতে হবে রেজিস্ট্রেশনের আগে সম্পত্তিটার ভ্যালুয়েশন। ভ্যালুয়েশনটা কি? যে ওই যে বললাম যে বর্তমান বাজার দর, সম্পত্তিটার যে বর্তমান বাজার দর সেটা আপনাকে জানতে হবে, কারণ সেই মর্মেই কিন্তু আপনি গভর্নমেন্টকে Registration ফিস দেবেন এবং স্ট্যাম্প ডিউটি দেবেন। সুতরাং এই দুটো খুবই ইম্পর্ট্যান্ট, একটা ড্রাফটিং, একটা হচ্ছে ভ্যালুয়েশন। ভ্যালুয়েশন ছাড়া কিন্তু আপনি কখনোই স্ট্যাম্প ডিউটি বা Registration ফিস দিতে সক্ষম হবেন না গভর্নমেন্টকে। আচ্ছা, এবার আসছি স্ট্যাম্প ডিউটির কথা। স্ট্যাম্প ডিউটি কিন্তু আপনি অনলাইন বা অফলাইন দুটোভাবেই দিতে পারেন, ঠিক আছে? সেটা আপ টু you কি আপনি কোনভাবে দিতে চাইছেন, অনলাইন দিতে চাইছেন না অফলাইন দিতে চাইছেন, সেটা আপনার বিবেচনাটায়। একটা জিনিস ক্লিয়ার হলো যে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু ড্রাফটিং। ড্রাফটিং এটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ কি দলিলের ওপরেই কিন্তু সমস্তটা নির্ভর করছে, ঠিক আছে? আর হচ্ছে সার্চিং আর ভ্যালুয়েশন, এই তিনটে খুব ইম্পর্ট্যান্ট। এই তিনটে মাথায় রেখেই মানে আপনাকে চলতে হবে এবং খুব ভালোভাবে যেগুলো বললাম যে mother deed, power of attorney, sanction plan, completion certificate, এগুলো খুব ভালোভাবে আপনাকে যাচাই করে নিতে হবে, তবেই আপনারা একটা যাচাই করে নিতে হবে এবং তবেই আপনারা কিন্তু সুষ্ঠুভাবে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, আবার পরে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। নমস্কার।